নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। হঠাৎ ধনপ্রাপ্তি। আপনারা দেখছেন যে আপনাদের বিজনেস ভালো চলছে না, আপনাদের কর্ম ভালো চলছে না, আপনাদের প্রফেশনাল প্রফেশন ভালো চলছে না, যে কোনো জায়গা থেকে আপনাদের অর্থনৈতিক দিকটা কিন্তু ভেঙে পড়েছে, শেষ হয়ে যাচ্ছে। তাহলে কি করবেন? চৌষট্টি যোগিনীর মধ্যে আঠাশ নম্বর যোগিনীর নাম আপনারা জপ করুন। ভিক্তামনা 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 ভিক্তামনা, এইরকমভাবে আপনারা যোগ জপ করুন, অজপা জপ, এবং বিশ্বাস ভরসা করে করুন। দেখবেন আপনাদের হঠাৎ করে ধন আসবে, ধন প্রাপ্তি হবে এবং।